পাঁচগ্রাম থানাধীন বকরিহাওর তৃতীয় খণ্ডে জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মারপিটে পনেরো জন আহত। দা লাঠি দিয়ে মারপিটে গুরুতর আহত হয়েছেন দুপক্ষের পাঁচজন। কাশিম উদ্দিন লস্করের অভিযোগ, বিগত কয়েক বছর থেকে তাদের জমিতে জবরদখল করে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করেছেন একই গ্রামের শাকির আহমেদরা। কাশিম জানিয়েছেন, কিছুদিন পূর্বে গ্রামের মুরব্বীরা বসে সালিশ করলে কাশিমদের পক্ষে রায় আসে। অপর পক্ষ সেই বিচার না মেনে আদালতের দ্বারস্থ হন। ওই সময় বিবাদী জমিনে বেড়া বসান কাশিমরা। পাঁচই এপ্রিল সেই মামলার শুনানি রয়েছে আদালতে। তার আগেই হঠাৎ করে বুধবার সকালে দা লাঠি নিয়ে বেড়া ভাঙতে আসেন শাকির আহমেদরা। তখনই তাদেরকে বাধা দিতে গিয়ে দায়ের লাঠি ও দায়ের কোপে আঘাতপ্রাপ্ত হন কাশিম উদ্দিন লস্কর, শাহারুল আলম লস্কর, মঈন উদ্দিন লস্কর, খায়রুল জামান লস্কর, ইসলাম উদ্দিন লস্কর, জাবির হোসেন লস্কর, বদরুজ্জামান লস্কর, বুরহান উদ্দিন লস্কর। উভয় পক্ষের পাঁচজন গুরুতর আহত হয়েছেন মারপিট কাণ্ডে। এক পর্যায়ে স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে কালীনগর সরোজিনী প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক শুশ্রূষা করে সবাইকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন উন্নত মানের চিকিৎসার জন্য। খবর লেখা অবধি এদিনের মারপিট কাণ্ডকে কেন্দ্র করে থানায় কোনো মামলা করা হয়নি। পুলিশি তদন্তে বেরিয়ে আসবে আসল ঘটনা। উভয় পক্ষই সংবাদ মাধ্যম মারফত স্থানীয় পুলিশ ও প্রশাসনের কাছে উপযুক্ত তদন্তের মাধ্যমে ন্যায় বিচার করার আর্জি জানিয়েছেন।
সকাল থেকে লইয়া মানে আমরা তো বাড়িতে আমরা বাপসা চাইন বাপ একজন আর চাচার ঘর বাই আইন, এরা তারা ধমকি দামকি দেয়। ও আমরা ফুসনো বাড়ির হুসেন, তৈয়বুর, খলিল, আব্দুল সালাম, শাকির, বুঝছেন না? এরপরে এখানে আমরা জোরজবস্তি করিয়া জমিন কতখান দখল করে লিতে চাইছেন, বেড়া আইয়া বাঙ্গা আরম্ভ করে দিছেন দাদি সেদাইয়া। তখন আমরা এরা বাইরে দিছেন, বাইরিয়া ও দাদি সেদা দিয়ে আরম্ভ করেছেন। এটা আপনি দেখবা মানে দাঁত সেদ কয়েকজনের আছে, আর আমারও ওইখানে একটা সেদ আছে। এরপরে ও কিছু বিভিন্ন গাঁৱৰ মানুষ বাইরেছেন, বাইরে আটকা উটকা হয়েছে। আমরা মোটামুটি পাঁচ ছয়জন আহত আছেন, এর থেকে বেশি দুইজন বেশ জখম, খালি দাঁড় সেদের আর কেস চলের। কেস তারা করছে এই জমিন মাফামাফি পনেরো দিন আগে জমিন মাফামাফি হয়েছে, পনেরো দিন না করে এক মাস আগে মাফামাফি হইয়া এই জমিনটা আমরা মাফিয়া দেখা গেছে, জমিনটা আমরা আয়ত্তে বিচারি হলে দিছেন। এরপরে বিচারি হলে আবার ছাড়ি দিছেন, কইছেন যার যারি জেলে লাইনে যাও যাও। ও তার আগে কোর্ট কেস করছে। বিচারি কইছেন এই জমিন তো যদি এক দেড়া তুই তো তে এদিক সেদিক করে দিতাম, অত জায়গা তুমি পাওনিয়া হয়ে গেছো, এখন আমরা কেমনে করবো, তোমরা কোর্টও যাও। তো কোর্টও গেছেন তারা, কোর্টে কেস হয়েছে, নোটিশ আইছে পাঁচ তারিখ। আর আমরা বেড়া দেওয়া হয়েছে এখানে বহুত আগে, আজ থেকে পনেরো দিন আগে হইব। তারা ইয়া বেড়া ভাঙ্গা আরম্ভ করছে, দাদি সেদানি আরম্ভ করছে বেড়ার মধ্যে। তখন আমরা এরা নিষেধ বাধা দিছে, নিষেধ বাধা দিতেও তো মায়ের আরম্ভ। এখন আমরা ন্যায় বিচারটা চাই। আজকের ঘটনা থানাত তো যাওয়া হয়েছে, এফআইআর হইব, যেহেতু আমরা তো দাঁড় সেদ তারা আইসেও আমরা মার্ডার করতে করি আইছে, তারা গাড়ি গাড়ি পর্যন্ত লইয়া আইছে, তারা গাড়ি লইয়া আইছে, মারিয়া আবার গাড়ি লইয়া গেছে গিয়া।